আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে ছোট চান্দা মাছের কোপ্তা অথবা ছোট চান্দা মাছের বড়া, যে যেটাই বলেন না কেন। আর এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ছোট চান্দা মাছ। এগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি পাটায় সুন্দর করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি সুন্দর করে পাটায় বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি, এর ভিতরে কিছু নেই। তো এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ, দিয়ে দেবো আদা রসুন আর শুকনো মরিচ বাটা, দিয়ে দেবো জিরা বাটা, দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলাটা দিলে মাছের যে একটা গন্ধ আছে সেটা থাকে না। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়া। আপনারা চাইলে বেসন অথবা আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি এভাবে সুন্দর করে এগুলোকে মেখে নিচ্ছি, একদম ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে এর ভিতরে আমি বড়াগুলোকে সুন্দর করে দিয়ে দেবো। এই বড়াটা কিন্তু আপনারা আস্তে জালে ভাজবেন, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। আর জোরে জাল দিয়ে ভাজলে আপনার বড়াটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, ভিতর থেকে কাঁচা থেকে যাবে, কারণ এই মাছটা কিন্তু অতি তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন আমি আস্তে আস্তে জাল দিয়ে বড়াটাকে সুন্দর করে এক পিঠ ভেজে নিয়েছি। এবার আমি আরেক পিঠ উল্টে দিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার এসেছে আর বড়াটাও সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে চেপে চেপে এই বড়াটাকে ভেজে নেব। বড়ার ভিতরে যে একটা পানি আছে সেই পানিটা আমি খুন্তি দিয়ে চেপে চেপে বের করে নিব, তাহলে বড়াটা ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং বড়াটা খেতেও ভালো লাগবে। তো দেখেন বড়াটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। তো আপনারাও বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে এরকম আরও সব মজার মজার রেসিপি পেতে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। তো দেখেন বড়াগুলোকে কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভেজে নিচ্ছি। এবার এই বড়াগুলোকেও আমি সুন্দর করে তুলে নিব। তো এরকম আরও সব মজার মজার গ্রামীণ বাংলার রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেখেন বড়াগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই বড়াটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মজা। তো দেখেন কথা কথা আমার সব বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে বড়াটা কতটা পারফেক্ট হয়েছে। আর বড়াটা দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও কিন্তু অনেকই মজা। তো আপনারাও এইভাবে বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে খেতে কেমন হয়েছে। আপনাদেরকে একটা কথা আমি সবসময় বলি, আমি যে রেসিপিগুলো করি এই রেসিপিগুলো কিন্তু আমি স্পেশালভাবে করি না। আমরা প্রতিদিন যা খাই, আমাদের বাসায় যা প্রতিদিন রান্না হয়, আমি সেগুলোই আপনাদের মাঝে একটু শেয়ার করি, এতটুকুই, তার বেশি কিছু নয়। তো দেখেন আমি সুন্দর করে কিন্তু বড়াটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে বড়াটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।